সকালবেলা লুচি তরকারি মিষ্টি চায়ের পরে চলে এলো এরকম একটা welcome drinks আর সাথে চিংড়ি পকোড়া, যেটা খেতে খুবই সুন্দর ছিল। খেতে খেতে আমরা আবার রওনা দিলাম গোসাবার উদ্দেশ্যে। গোসাবা কথাটা এসেছে গরু, সাপের সা আর বাঘের বা থেকে গোসাবা। দেখো কথা বলতে বলতে চলে এলাম গোসাবায় বেকন বাংলোতে। এটা রবি ঠাকুরের বাংলো, এখানে রবি ঠাকুর ছিলেন। তো 10 টাকা করে টিকিট যেটা আমাদেরকে কাটতে হয়েছিল, এটা আমাদেরকে আগে থেকেই বলে দেওয়া হয়েছিল 10 টাকা করে টিকিট লাগবে, সেটা আমাদের নিজেদের নিজেদের কাটতে হবে। এখানে টিকিট কেটে ঢুকে বিশেষ কিছু দেখার নেই, তবে রবি ঠাকুর যে ঘরটায় থাকতেন সেই ঘরটা এখনও আছে, কিন্তু মেনটেনেন্স একদম নেই বললেই চলে। ওই যে দূরে দেখা যাচ্ছে যে বাংলোটা, সেটাই হলো বেকন বাংলো। তো চলো এই যে চলে এসেছি, একটু ঢুকে দেখাচ্ছি তোমাদেরকে ভেতরটা। এখানে এসে পরিবেশটা এতই সুন্দর লাগছিল, রবীন্দ্রসঙ্গীত বাজছিল, বেশ মনটাই অন্যরকম হয়ে যাচ্ছিল। কিন্তু আজকে ভীষণ গরম ছিল, যে কারণে আমাদের একটু সমস্যাও হয়ে গেছে সবার। তবু বলবো গরমই ভালো, এই বর্ষার ওয়েদারে বৃষ্টি পড়লে খুব মুশকিল হয়ে যায় ঘোরাটা। বেকন বাংলো দেখে এবার আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়েই ছিল একটা হাট, যেখান থেকে আমি এই খোপার কাঁটাটা কিনে নিলাম। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, দেখতে পেয়ে আগেই কিনে ফেললাম। তারপর আবার লঞ্চে উঠে আবার ভ্রমণে বেরিয়ে পড়লাম। আর এখানে আমি একটু কেত মারছিলাম। আসলে আজকে একটা ভ্যাপসানো গরম ছিল, যে কারণে প্রচণ্ড সকালের দিকটা কষ্ট হয়েছে। আর দুপুরের পর থেকে ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেছিলো, প্রচণ্ড মেঘলা হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টিটা হয়নি, তাই বেশ ভালোও লাগছিল। তারপর আমাদের খাবার চলে এসেছিল, ভাত, লেবু, মাছের মাথা দিয়ে ডাল, মানে যেটা বলে মুড়োঘণ্ট, বেগনি, পটল চিংড়ি, আর এটা হচ্ছে ধনিয়া ভেটকি। তারপরেই ছিল ইলিশ। ইলিশ উৎসবে এসেছি আর ইলিশ খাবো না সেটা তো হয় না। তারপরে এই লঞ্চের মধ্যে বাউল গান শুনতে শুনতে সবাই মিলে চাটনি পাঁপড় দিয়ে লাঞ্চটা জমিয়ে শেষ করলাম। খাওয়া শেষেই হাতে চলে এলো একখানা ফল, সেটা চিবোতে চিবোতে আবার মনোনিবেশ করলাম, কিন্তু বাঘ দেখতে পেলাম না। বাঘ, হরিণ, কুমির কিছুরই দেখা মেলেনি এখনো পর্যন্ত। তবে দু একটা বানরকে দেখেছি গাছে ঝুলতে। তবে অনেকেই আমাকে বলেছে সুন্দরবন একটা বোরিং জার্নি, কিন্তু অনেকের কাছে এটা একঘেয়েমি লঞ্চে বসে থাকা। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আমরা লঞ্চ থেকে নেমে চলে এসেছি মা বনবিবির মন্দিরে। তো এই প্রথম আমি এই দেবীকে দর্শন করলাম, বেশ ভালো লাগলো।
ও আচ্ছা, পায়ে টানা ভ্যানে বহু বছর পর। পেছনে বসবো পেছনে বসবো করে লাফিয়ে এখন ভয় পাচ্ছে, কিভাবে বসেছে দেখুন।
এই যে আমরা চলে এসেছি গেস্ট হাউসে। তো চলো এখানে একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলায় দেখা হচ্ছে। টাটা।